আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে। দোয়া করি তোমরা যে যে জায়গায় আছো আইন শৃঙ্খলা শান্তিতে রাখো, মানুষ যেন শান্তিতে থাকে।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পরে দেখতে পারবেন আমাদের ব্যারিস্টার সুমন এদিক থেকে বার হবে। আপনারা জানেন ব্যারিস্টার সুমন ভাইকে হবিগঞ্জ কোর্টে তোলা হচ্ছে, তোলা হয়ে গেছে অলরেডি, উনি ভিতরে আছে। তো উনি এখানে মামলা কি করা না হয় এটা সবকিছু জানতে হবে, ব্যারিস্টার সুমন ভাই নিজেই বলবে। আপনারা কিছুক্ষণ পরে ব্যারিস্টার সুমন ভাইকে দেখতে পারবেন, এদিক থেকে বার হবে। তো সবাই ভিডিও শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পারতেছেন এখানে মানুষ মানে পুলিশরা ভাইয়েরা সেফটি রাখতেছে গার্ড দিয়ে, মানে যেন পাবলিকরা না হোল্ড না মানুষ যেন ব্যারিস্টার সুমন ভাই কাছাকাছি না নিতে পারে, তাই পুলিশটা গার্ড দিয়ে রাখছে। তো কিছুক্ষণ পরেই আমাদের সুমন ভাই বার হবে। তো আপনারা সব ভিডিও দেখতে থাকেন, ব্যারিস্টার সুমন ভাই কি বলে সম্পূর্ণ, কি বলে না বলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এরই মধ্যে কিছুক্ষণ পরেই বার হবে, এখন মনে বার হবে, এখনই তো এখনই বার হবে মনে হয়। আমি ক্লান্ত আর কি, দৌড়াদৌড়ি করছে তো, পাঁচতলা নিচতলা, ওই চলে আসছে, চলে আসছে সুমন ভাই চলে আসছে। দেখতে পাচ্ছেন সুমন ভাই চলে আসছে, সবাই দেখে দেখতে।
আমি বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার। অন্যরা হত্যা মামলায় জামিন পায় আর আমি 323 ধারায়, যেটার হাইয়েস্ট পানিশমেন্টের চেয়ে বেশি আমার খাটা হয়ে গেছে। দোয়া করি তোমরা যে যে জায়গায় আছো আইন শৃঙ্খলা শান্তিতে রাখো, মানুষ যেন শান্তিতে থাকে। আর ফুটবলটা চালাই রেখো, ফুটবলটা যেন আমাদের এলাকার ফুটবল যেন নষ্ট না হয়।
ইনশাআল্লাহ।
ফুটবলটা যেন নষ্ট না হয়। আর আমি